ফের 4 দিন ব্যাপী শুরু হচ্ছে তরুণ থিয়েটারের উদ্যোগে নাট্য উৎসব মেদিনীপুরে। আর এই নাটক উৎসবের নিয়ে যাবতীয় তথ্য প্রদান করল তরুণ থিয়েটারের বিশিষ্ট সদস্যরা। প্রসঙ্গত, এই মোবাইলের যুগে নাটকের গুরুত্ব হারাতে বসেছিল বর্তমান প্রজন্ম, কিন্তু tarun theater দিনের পর দিন লাগাতার নাটক মঞ্চস্থ করে চলেছে মেদিনীপুরবাসীর জন্য। তাই আবার মানুষ পুরনো নস্টালজিয়ার সেই নাটকে মজেছে। তাই মেদিনীপুরের মানুষের জন্য আগামী 28শে মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত মোট 4 দিনে 8টি নাটক উপস্থাপিত করতে চলেছে এই tarun theater, যা অনুষ্ঠিত হবে প্রদ্যুৎ স্মৃতি সদনে। শুধু জেলার নাট্যকলা কুশলীরাই নয়, জেলার বাইরেও ভিন্ন ভিন্ন জেলার নাট্যকলা কুশলীরা এই নাটকে অংশ নেবেন। মোট 4 দিনে 8টি নাটকের দল তাদের নাটক প্রদর্শন করবেন এই মঞ্চে। এদিন এক সাংবাদিক বৈঠকের মাধ্যমে যাবতীয় তথ্য তুলে দেন tarun theater নাট্য উৎসব সদস্য সদস্যরা। মূলত tarun theater nattautsav 2025-এর নতুন কমিটি গঠন করা হয়েছে, যার সভাপতি হয়েছে মদন মোহন মাইতি, কার্যকরী সভাপতি সত্যব্রত দলুই, সহ সভাপতি যথাক্রমে সুকুমার পড়িয়া, ডক্টর সত্যরঞ্জন ঘোষ, মুকুল রায়, চন্দন বসু, বজরংলাল আগরওয়াল, ডাক্তার বিবেক বিকাশ মণ্ডল, ডক্টর হরিপ্রসাদ সরকার, প্রতাপ নারায়ণ পড়িয়া ও আনন্দ গোপাল মাইতি। এছাড়াও যুগ্ম সম্পাদক বিশ্বজিৎ কুণ্ডু ও হেদায়াতুর রহমান এবং কোষাধ্যক্ষ হিসেবে মনোনীত হয়েছেন অসীম বসু। এদিন তরুণ থিয়েটারের মুখপাত্র তরুণ বার্তার তৃতীয় বর্ষের প্রথম সংখ্যা প্রকাশিত হয়। এছাড়াও ছিলেন সদস্য স্বাতী বন্দ্যোপাধ্যায়।
এই বিষের দাগটা দেখতে পাচ্ছেন নির্ঘাত জন্যই নাকি আপনার প্রতি আমার সকল ভালোবাসা।
যে 28 থেকে 31 এই 4 দিন ব্যাপী নাট্য উৎসব হচ্ছে, tarun theater যার আয়োজক, সেই বার্তাটা শহরবাসীকে এবং শহরের বাইরেও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যেই এই সাংবাদিক সম্মেলন।
কি কি থাকছে 4 দিন?
4 দিন ধরে প্রথমে তো নাটক তরুণ থিয়েটারের নিজস্ব প্রযোজনা 3টে থাকছে। এছাড়া আমাদের জেলা, আমাদের পার্শ্ববর্তী জেলা, দূরের জেলা মানে পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, এখান থেকে 8টি দল আসছে, তাদের নাটক থাকছে। আর বলে রাখা ভালো যে এখানে কিন্তু কোনো কলকাতার প্রতিষ্ঠিত নামি দামি নাট্যশিল্পী বা স্টার অ্যাপিয়ারেন্স কিছু থাকছে না। আমাদের এই সমস্ত ছোটখাটো দলগুলি মূলত নাটক করবে।
দিন দিন কি নাটক দেখার এবং নাটক কর্মীর সংখ্যা কি বাড়ছে, আবার ফিরে আসছে?
অবশ্যই বাড়ছে, অবশ্যই বাড়ছে। সেটা তো আমরা নাটকগুলো যখন হয় তখন তার দর্শকদের রেসপন্স, তাদের প্রতিক্রিয়া দেখে, তাদের উপস্থিতি দেখে এটা আমরা বুঝতে পারি যে নাট্য চর্চা tarun theater কিছু না করুক, মানুষের মধ্যে কিন্তু একটা ভাবতে বাধ্য করছে, মানুষকে ভাবতে বাধ্য করছে, ঘর থেকে টেনে নিয়ে আসছে নাটক দেখার জন্য আর নাটক করার জন্য।
হ্যাঁ, আর যেটা বলার কথা যে এর পাশাপাশি যেটা ডাক্তারবাবু একটু আগে খুব অত্যন্ত আবেগমথিত ভাষায় বললেন যে এই সোনার টুকরোগুলো, যে ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের মধ্যে যে সম্ভাবনা রয়েছে, সেই একক এবং দ্বৈত অভিনয়ের যে প্রতিযোগিতা হচ্ছে, সেইগুলোকে তুলে ধরার চেষ্টা করছে, যাতে আগামী দিনে ওরা এইটাকেই পেশা হিসেবে নিতে পারে বা ওদের মধ্যে যে আগ্রহটা জন্মাতে পারে, সেই হ্যাঁ, সেই ভালোবাসাটাকে জন্মানো, সেই দায়িত্বের কাজটা কিন্তু করছে।
ভালোবাসা
নিউজ মেদিনীপুর।